চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। নতুন বলবো না, এটা ঘরে ঘরেই হয়। তা আজকে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, সহজ পদ্ধতিতে কিভাবে করা যায় তোমরা দেখতে থাকো। চলো, এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এই দেখো মশলা করে নিয়েছি। কি কি মশলা করেছি, আলু, টমেটো আর পেঁয়াজটাকে গেটারে ঘষে নিয়েছি। এটাই হচ্ছে। এবার এটাকেই একসাথে ভাজবো, মাছটা ভাজা হয়ে যাক তারপরে দেখতে থাকো। ওই মাছটা ভাজা বসিয়েছি, আর এই কটা মাছ আছে, ভাজলেই হয়ে যাবে। দেখতে থাকো। চলো মাছগুলোকে উল্টে দিই। ফাটছে কেমন, ডিম রয়েছে পেটে মাছে, আর মাছগুলো ফাটছে। বাদ বাকি মাছগুলো দিয়ে দেবো। আর একটু কড়া করেই ভাজলাম। একটু কালো জিরে দিয়ে দেবো। এবার আলু, টমেটো, পেঁয়াজ একসাথে দিয়ে দেবো। সব কটা জিনিস একসাথে ভাজবো। টমেটো, আলু, পেঁয়াজ সব একসাথে ভালো করে ভেজে নেব। চলো ভাজাটা হোক। মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো তো সবজিগুলো, টমেটো গলে গেছে, আলুও সিদ্ধ হয়ে এসছে। চলো এবার মশলা দিয়ে দিই। কী কী দিই দেখো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো।
আর একটু নুন, যতটা পরিমাণে দরকার ততটা পরিমাণে দেব। মশলাটা এবার ভালো করে আলু পেঁয়াজের সাথে কষাবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? এবার মাছগুলো আমি দিয়ে দেবো একসাথে, মশলার সাথে কষাবো। মাছগুলো ভালো করে কষিয়ে নিলাম, এবার জল দিয়ে দেবো। আলুও সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ঝোলটা এবার একটু ফুটুক, ফুটলে নামিয়ে নেব। ঝোল ফুটে গেছে, এবার নামিয়ে নেব।
নামিয়ে নিই। এই দেখো, সিম্পলভাবে চটজলদি কি করে মাছের ঝোল করলাম, ট্যাংরা মাছের ঝোল। কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। চলো নামিয়ে নেবো এবার। হয়ে গেছে আমার মাছের ঝোল। দেখতে কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা। চটজলদি কেমন করে করলাম তোমরা তো দেখলেই, তোমরাও এইভাবে করতে পারো, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো আবার কালকে নতুন একটা রান্না নিয়ে আসবো, দেখতে থাকো। টাটা।